আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, S P I Riders প্রথম রাইডে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাব শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার প্রায় চারশো বছর পুরনো কার্তিকপুর জমিদার বাড়িতে, করণ হোগলা চারানি মসজিদে এবং এক গম্বুজ বিশিষ্ট পরিত্যক্ত মসজিদে ও বড়বাড়ি মসজিদে, এবং তুলে ধরব এর ইতিহাস ও ঐতিহাসিক সব ঘটনা। কার্তিকপুর জমিদার বাড়িতে যাওয়ার জন্য আপনাদের প্রথমে আসতে হবে শরীয়তপুর জেলায়। শরীয়তপুর সদর থেকে বাসে বা অটোতে চলে আসতে পারেন বুড়িহাট অটো স্ট্যান্ডে। এখান থেকে বেদেরগঞ্জে যাওয়ার জন্য গাড়ি খুব সহজেই পেয়ে যাবেন।
বেদেরগঞ্জ থেকে আবার আপনাদের আসতে হবে নড়িয়া উপজেলার কার্তিকপুর গ্রামে। বেদেরগঞ্জ থেকে কার্তিকপুর যাওয়ার পথে একটু ঘুরে আসতে পারেন শেখ ফজিলাতুন্নেসা সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে। কার্তিকপুর জমিদার বাড়িতে যাওয়ার পথে দেখে যেতে পারেন জেড এইচ শিকদার বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সবুজে ভরা এই ক্যাম্পাসটা একটু ঘুরে যেতে পারেন।
কার্তিকপুর স্থানীয় বাজারে যে কারো কাছেই জিজ্ঞাসা করলেই খুব সহজেই চলে আসতে পারবেন কার্তিকপুর জমিদার বাড়িতে। জমিদার বাড়িতে প্রবেশ পথে চোখে পড়বে এক সুবিশাল গেট। গেট থেকে সামনে চলেই হাতের বামে চোখে পড়বে সে সময়ে তৈরিকৃত একটি মসজিদ। লোকমুখে শোনা যায় তখনকার জমিদাররা এখানে সালাত আদায় করতেন। এটাই হলো কার্তিকপুর জমিদার বাড়ি। জমিদার বাড়িটিতে সুন্দর ও কারুকার্যময় একটি দ্বিতল বিশিষ্ট ভবন রয়েছে। এই জমিদার বাড়িতে ঘিরে রয়েছে শত শত বছরের পুরনো ইতিহাস। এই জমিদার বাড়ির জমিদার ছিলেন নাজিমুদ্দিন চৌধুরী। লোকমুখে শোনা যায় এই জমিদার ন্যায়পরায়ণ ছিলেন। এটা হলো জমিদার বাড়ির পিছনের অংশ। এখানে ওঠানামা করার জন্য রয়েছে সুবিশাল একটি সিঁড়ি। জমিদার বাড়িটিতে সুন্দর ও কারুকার্যময় একটি দ্বিতল বিশিষ্ট ভবন রয়েছে। এছাড়াও শান বাঁধানো একটি পুকুর রয়েছে। বাগানে রয়েছে শত শত পুরনো গাছপালা। জমিদার বাড়িটি থেকে ভ্রমণ করে আমরা চললাম করণ হোগলা চারানি মসজিদের উদ্দেশ্যে। জমিদার বাড়ি থেকে প্রায় দুইশো মিটার দূরত্বে অবস্থিত করণ হোগলা চারানি মসজিদ। এই মসজিদটি অনেক বছরের পুরনো। স্থানীয় জমিদার মুন্সী মনিরুদ্দিন চৌধুরী এটি নির্মাণ করেন। স্থানীয় মানুষজন মসজিদটিকে রং করে নতুনের মতো ফুটিয়ে তুলেছেন। হোগলা চারানি মসজিদ এর দক্ষিণ পাশেই রয়েছে এক গম্বুজ বিশিষ্ট পরিত্যক্ত মসজিদ। ধারণা করা হয় এটা মোগল আমলের মসজিদ।
দীর্ঘদিন গাছতলা পাতায় ঢাকা থাকার কারণে স্থানীয় মানুষ এটি পরিষ্কার করে সবার সম্মুখে নিয়ে আসেন। মসজিদের তিনটি প্রবেশপথ রয়েছে। অনেকদিন পরিত্যক্ত অবস্থায় থাকার কারণে এখানে এখন নামাজ আদায় করা হয় না। এক গম্বুজ বিশিষ্ট পরিত্যক্ত মসজিদ ভ্রমণ শেষে আমরা রওনা দিলাম বড়বাড়ি মসজিদ দেখার উদ্দেশ্যে। করণ হোগলা চারানি মসজিদ থেকে মাত্র সাড়ে তিনশো মিটার দূরে রাস্তার পাশেই রয়েছে বড়বাড়ি মসজিদ। মসজিদটির দৈর্ঘ্য এগারো ফুট, প্রস্থ এগারো ফুট। মসজিদের পাশে ছয় ফুট উচ্চতার একটি হুজুরাখানা রয়েছে। পরিশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।